Hi, hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করি। সকালবেলায় উঠে আমার পড়ানো ছিল, তার জন্য পড়িয়ে টড়িয়ে এতক্ষণে উঠলাম। দেখতেই পাচ্ছ ভালো রোদ্দুর উঠে গেছে, 9:30 মতন বাজে এখন। তো পড়িয়ে টড়িয়ে উঠেই একবারে তোমার বাহ অনেক কামিনী ফুল হয়েছে, দেখো প্রচুর কামিনী ফুল হয়েছে গাছটাতে, ভর্তি হয়ে গেছে পুরো, গন্ধও ছাড়ছে দারুণ। তো যাই হোক, তো পড়িয়ে টড়িয়ে উঠলাম। ওদিকে ওর আজকে সকালে জ্যাম প্যাকড অবস্থা, প্রচুর স্টুডেন্ট, একদম সবাই পড়তে এসছে, সবাইকে নিয়ে ও এখন পড়াচ্ছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর আমি সকালে উঠে গোপালকে সেবা টেবা দিয়েছি, বিছানাটা ও তুলে নিয়েছিল। আর দেওয়ার পর তারপর সকালবেলায় আমি তেমন কিছু খাইনি, একটু বিস্কুট টিস্কুট খেয়ে আমি পড়াতে বসে গেছিলাম। ও চা খেয়েছে, আমাকে বলছিল চা খাবে নাকি, আমি বললাম না সকাল সকাল এখন চা খেতে ভালো লাগছে না, বিস্কুটই দাও, বিস্কুট খাবো। তো বিস্কুট খেয়ে আমি পড়াতে বসে গেছিলাম, পড়িয়ে উঠলাম জাস্ট now স্টুডেন্টটাকে। এবার অফিসের কাজের দিকে যাব, অফিসের কাজের তো আজ চাপ থাকবে, এবং যা রাত্রিরেই আমি অলরেডি দেখে রেখেছি প্রচুর মেল এসে বসে আছে, তো সেইগুলো সব সর্ট আউট করতে হবে এখন, সে নিয়ে বসবো। আর তার সঙ্গে সারাদিন তোমাদের সঙ্গে থাকবো, যা হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। তোমরা অবশ্যই সঙ্গে থাকো, সাথে থাকো, প্রচুর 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 সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আমাদের অনেক দরকার, অনেক। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তো যাই হোক, চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। এই দেখো যেমনটা বলছিলাম, সব স্টুডেন্ট পড়তে এসছে আজকে, প্রচুর ভিড়, তাও মনে হয় একজন আসেনি, একজন বাদ আছে, একজন বাদে আর বাকি সবাই চলে এসছে আজকে পড়তে।
তাই তো বই পড়া পড়ে আছে। আচ্ছা, আমাকে এখান থেকে একটু লাল ব্যাগটা দাও তো।
দিচ্ছি। আমি সকালের ব্রেকফাস্টটা সারছি, এদিকে দুধ, পাউরুটি, কলা, এই দিয়ে সকালের ব্রেকফাস্টটাকে এখন কমপ্লিট করে নিই।
Hi friend, good morning. আমার তখন আর গুড মর্নিং বলা হয়নি, ও তো পড়ানোর ঘরে নিয়ে চলে গেছিলো। যাই হোক, একটু তো দেখাচ্ছিল তোমাদের, সকালে পড়ানো ছিল। আর পড়িয়ে টড়িয়ে এখন উঠলাম, সবাই চলে গেছে, এখন রান্নাঘরের দিকে এসেছি। ব্রেকফাস্ট আমি করেই নিয়েছিলাম, একটু চিয়া সিড দিয়ে, একটু ওটস দিয়ে, টক দই দিয়ে খেয়ে নিলাম। আর ওকেও দিয়ে দিয়েছি। ও কী খেয়েছে তুমি?
আমি পাউরুটি, কলা, দুধ।
যাই হোক, ও খেয়ে নিয়েছে ওর মতো, আমি জানি না। ওই দুধ গরম করে গেছিলাম সকালবেলা জাল টাল দিয়ে। আর এদিকে এখন রান্না বান্না করবো একটুখানি, ভাবছি একটু উচ্ছে রয়েছে, উচ্ছে টুচ্ছে কাটবো। আর ওদিকে বাজারে গেছে, বাজার আনতে গেছে, আনুক দেখি, মাছ আনলে মাছ হবে, একটু কাটা মাছ হবে। কাটা মাছ, ও না মাছ মনে নিয়ে এসেছে, ও নিয়ে এসেছে। যাই হোক, মাছটা ধুতে হবে, কাটা মাছ রান্না হবে। আর এদিকে আজকে আমি দুপুরবেলা একটু কিনুয়া করবো ভেবে গাজর কেটেছি, কিন্তু আরও গাজর ক্যাপসিকাম ট্যাপসিকাম লাগবে, সেটাই মনে আনতে গেছে। তো সেটা এনে দিলে সেটা করবো। আর ওদিকে বেশি কিছু করবো না, মাছের ঝোল করবো শুধুমাত্র। আর একটু বাগানের কলমি শাক তুলে দিতে বলেছি দাদাকে, তাই কলমি শাক তুলে দিলে কলমি শাকটা কেটে ওটা করবো। তাহলে শাক, তেতো আর মাছের ঝোল করবো। এখন আপাতত সেগুলো রেডি করি, কতদূর কী হয়েছে না হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। আর ও ওর মতো কাজে বসে যাবে, আজকে তো শুক্রবার। আর ও সন্ধ্যাবেলায় আবার একটুখানি কাজ আছে, তো সেই জন্য বললো যে আমাকে হয়তো আগে আগে মিটিংয়ে ওই জিমে যেতে হতে পারে, এখন একাও করতে হতে পারে বা ও যাবে, জানি না কি হবে না হবে, ও সেটা আমাকে বললো। তো দেখা যাক কি হয় না হয়, পরে তোমাদের সাথে বলছি। এখন আমি তাড়াতাড়ি করে তরকারি ফরকারিগুলো কেটে কুটে নিই।
তরকারি টরকারি কাটা হলো তোমার?
হ্যাঁ, তরকারি টরকারি কাটা হলো, গন্ধরাজ লেবু এনেছে, গন্ধরাজ লেবু আবার কাটলাম, আবার ফ্রিজেও আছে কালকের কাটা। সে তো বাপি অনেক গন্ধরাজ লেবু নিয়ে এসছে একবার বাজার থেকে তুলে ধরে। এই বাস্কটা এবার তুলে দিই, কাটাকাটি হয়ে গেছে, এবার রান্না বসাবো ঝপাঝপ।
ঠিক আছে। কি গো, কতটা কি হলো রান্না?
এই তো শাকটা আর এদিকে তেতোটা হয়ে গেছে অলরেডি, আর মাছটা হবে, হলেই হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। বড় কাজ থেকে উঠলাম, ও এদিকে কিনোয়ার জন্য মাংস কাটাকাটি চলছে নিশ্চয়ই। ভাত বসবে, আর দেখি ও কী কী কমপ্লিট করে ফেলেছে। আগে তো তোমাদেরকে মনে হয় দেখিয়েছে ও যতদূর সম্ভব। হ্যাঁ, এগুলো তো দেখিয়েছে। আর এদিকে ও মাছও কমপ্লিট হয়ে গেছে, দেখছো? ঝপা ঝপ। আমি ওদিকে কাজ করছি, এদিকে ও সব রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছে, সব রেডি। খালি ওদিকে কিনোয়ার জন্য মাংস টাংসগুলো রেডি করছে। আমাদের দুজনেরই স্নান ডান, মানে স্নান কমপ্লিট। এখন ও যাচ্ছে রান্নাঘরের দিকে, খাওয়া দাওয়া সবাইকে বেড়ে দেবে, প্লাস খাওয়ার জন্য আমাদের জন্য খাবারটাও রেডি করবে, প্লাস সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দেবে। আমারও তো স্নান হয়ে গেছে। উফ, আজকে কাজের চাপে পর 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 মাথা জাস্ট খারাপ। যাই হোক, এখনও কাজ আছে, করবো, আবার একটু পর বসবো। খাওয়া দাওয়াটাকে সেরে নিই, এখন একটু রিল্যাক্স করি, খাওয়া দাওয়া সেরে নিই, তারপরেই আবার কাজে বসবো। মনে হয় একটু রেস্ট নিয়ে নেবে। আজকে একটু তাড়াতাড়ি জিমে যাওয়ার প্ল্যান আছে, 5টা 5টার দিকে। আমার কিছু কাজ আছে রাত্রের দিকে, কিছু মিটিং ফিটিং পড়তে পারে, তার জন্য আমি আগে আগে গিয়ে জিমটা সেরে আসার প্ল্যানে আছি। এবার যদি বেশি কাজ পড়ে যায় তাহলে ওকে জিমে দিয়ে আসবো, আমি তাতেও আগে কাজই করবো, রাত্রিরেও কাজ করবো, কিছু করার থাকবে না। আজ আমারটা স্কিপ করতে হবে, সেটা এখন অবস্থা দেখি কীরকম দাঁড়ায়, তার উপর বেস করে চিন্তা ভাবনা তখন করবো। এখন একটু রিল্যাক্স করি, ও খাবার রেডি করলে খেয়ে নি ঝটপট। রেডি হয়ে গেছে দুপুরের লাঞ্চ, কিনোয়া আর চিকেন দিয়ে একদম মিক্সচার। এটা দিয়ে দুপুরবেলা লাঞ্চটা এখন সারবো আমি। ঝটপট ঘরে নিয়ে যাই আর খাওয়া শুরু করি, খুব জোর খিদে পেয়েছে। কাজ করছি একভাবে, ওই যে চলছে এখনো সিস্টেম। ও একটু রেস্ট নিয়ে উঠলো, ওর তো আজকে পড়ানো আছে কি না মনে হয়, সকালেই তো সব পড়তে চলে এসেছিলো, মনে হয় যে পড়ানো নেই, ওই জন্যই তাড়াতাড়ি জিমে যাওয়ার প্ল্যান আছে, মেবি 5:30টার পরেই যাবে। তা আমি দেখি আমারও যেরকম কাজের এখন সিচুয়েশান, হয়তো যেতে পারবো জিমে। দেখি জিমটা করে এসে তারপর বাকি রাত্রির না হয় কাজটা এন্ড করবো, যা এখনো পর্যন্ত প্ল্যান করেছি। আর এদিকেতে কথা হচ্ছে একটুখানি তরমুজ কাটলো, তরমুজ ছিল, তরমুজ খেলাম একটুখানি, ও খেলো। দেখি এখন তারপর কতক্ষণে কি জিমে বেরোই না বেরোই সব তোমাদের সাথে শেয়ার করছি। এখন আপাতত কাজগুলো আগে তার আগেই শেষ। যে ম্যাডাম রেডি হয়ে গেছেন, আমিও রেডি হয়ে গেছি। যেরকম তোমাদের বললাম আজ একটু তাড়াতাড়ি জিমে যাবো, এই যে 5:45 বাজতে যায়, জিমেতে যাব।
না, ল্যাপটপ নিয়ে যাচ্ছি না, ওই দরকার পড়লে বাড়ি চলে আসবো আমি, সেরকম যদি কোনো এমার্জেন্সি কাজ চলে আসে
না না না, বাড়ি আসা ফাঁকি বললাম না, ফাঁকি বাদ, যদি ফাঁকি মারার সুযোগটা পাই ল্যাপটপ নিয়েই যাবো,
তাহলে ল্যাপটপ নিয়েই যাই, সেরকম কিছু হলে ওখানেই কাজে বসে যাবো, আবার কি।
তাও আমি বাড়িতে আমি ছাড়বো।
চলো তাই চলো, তোমার কথাই রইল। থেকে বাড়িতে জাস্ট now back করলাম, এক্ষুনি আবার একটু বেরোবো, একটু শাশুড়ি মায়ের বাজার কিছু জিনিস শেষ হয়ে এসছে, সেগুলো একটু কিনে দেবো। মেডিসিনসও কিছু শেষ হয়ে এসছে, হয়তো সেগুলোও কিনে দেবো, তার জন্য এক্ষুনি বেরোবো। তো ও দিকে সব রেডি হচ্ছে, মানে ফ্রেশ হয়ে নিচ্ছে জিম থেকে এসে। আমি ফ্রেশ হয়ে গেছি অলরেডি, তা ও হলেই যাই, গিয়ে যেগুলো দেওয়ার দিয়ে ঠিয়ে চলে আসি।
একটা গামলা দাও না, ইয়ে দাও না। মায়ের কাছে আসলাম একটু হালকা পাতলা বাজার করে দিয়ে, অল্প না বাজার করলেও চলতো, কিন্তু মার ওষুধ দিতে হবে, কিন্তু ওষুধ আনতে গেলাম এদিকে আবার।
ওষুধের দোকান বন্ধ হয়ে গেছে, কারণ মোদি তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো মোদি বন্ধ হয়ে গেছে, ওষুধ আর নেওয়া হলো না, ওই জন্য বাজারটুকু করে নিয়ে চলে আসলাম। ওষুধ কালকে হবে, আজকে আর হলো না। যাই হোক, মায়ের কাছে সব কিছু দিয়ে টিয়ে চলে এসেছি বাড়িতে। ও এখন মায়ের সঙ্গে একটু ফোনে কথা বলছে। আমরা জাস্ট now বাড়িতে ঢুকলাম, এবার খাওয়া দাওয়া রেডি করবে, খাওয়া দাওয়ার দিকে যাব, তারপরে শোয়ার দিকে যাবো। কিন্তু আজ শুক্রবার, হয়তো একটু রাত্রির করে শোবো, কেননা কালকে পরশু ছুটি, যদি আমার আবার কালকে সকাল সকাল পড়ানো আছে, মেয়েটি পড়তে আসবে, তো সবই সামলাতে হবে। দেখি আপাতত কখন খাওয়া দাওয়া রেডি করে তারপর খাবো। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার শোবো। বিছানাপত্র করলাম, গোছালাম সব। ও অলরেডি শুয়ে পড়েছে, আমি এবার শুয়ে পড়বো। তো আজকের মতন tata, bye bye, good night. কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। কালকে পরশু ছুটি, দেখা যাক কাল পরশু কেমন কাটে না কাটে, কী কী হতে চলেছে সব কিছু শেয়ার করবো। আগে তো অবশ্যই কালকে সকালে উঠেই আমার পড়ানোটা কমপ্লিট করে নেওয়ার পর তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে শুরু করবো। পড়ানোর আগেও পারলে শুরু করতে পারি। তো যাই হোক, চলো আজকের মতন গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলিকে নিয়ে খুব আনন্দ থেকো। Bye bye.